R A Physics Grand celebration twenty twenty four. এবারের সফলতার হার নাইনটি নাইন পার্সেন্ট, যাদের মধ্যে রয়েছে বুয়েট মেডিকেল সহ অন্যান্য স্বনামধন্য প্রতিষ্ঠানে রাজশাহীর সেরা সাফল্য। চারশো আটান্ন জন চান্সপ্রাপ্তির দুশো সাঁইত্রিশ জনই আমাদের ইউনিক স্টুডেন্ট, যারা ফিজিক্সে শুধুমাত্র রাতুল ভাইয়ের উপরেই ভরসা রেখেছিল শেষ পর্যন্ত।
রাতুল ভাইয়ের বইগুলো এন্ট্রপি, এনার্জি, এই বিষয়গুলো পড়তে অনেক মজা লাগে না এখন? সেই রাতুল ভাই যিনি তোমাদের জন্য কাজ করে যাচ্ছেন, পুরো রাজশাহীর জন্য কাজ করে যাচ্ছেন, আমরা শুনবো তার কথা। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি Ishtiak Kabir Ratul ভাইকে।
আমি শুধু এতটুকুই বলবো, গত বছরও মোটামুটি জুলাই মাসে আমরা এখানে এসেছিলাম, সেইবার ছিল দুই হাজার বাইশ সালের গ্র্যান্ড সেলিব্রেশন। সেইবার আমাদের তিনটা ফার্স্ট ছিল, অর্থি, নাফিস, লামিয়া। এইবারের রেজাল্ট বাইশ ব্যাচের রেজাল্টের অলমোস্ট দ্বিগুণ। আগেরবার আমাদের চান্স পেয়েছিল দুইশো পঁয়ত্রিশ জন, এবার আমাদের RA Physics থেকে চান্স পেয়েছে চারশো আটান্ন জন। এবং গতবার আমি যেই জিনিসটাকে প্রমোট করিনি, এইবার একটা নতুন কনসেপ্টকে একটু প্রমোট করেছি, যেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আরএ ফিজিক্সের আগে কেউ প্রমোট করেনি। সেই কনসেপ্টটা আপনারা দেখতে পাবেন, ইউনিক স্টুডেন্টের কনসেপ্ট। তেইশ ব্যাচে আমি খুব গর্বের সাথে বলতে পারি, এইখানে আমি স্পষ্ট করে দুইশো সাঁইত্রিশ জন স্টুডেন্ট দেখাতে পারবো যারা আমার কাছ ছাড়া এই রাজশাহী শহরে অন্য কোনো ফিজিক্স ইনস্টিটিউশনে প্রাইভেট পড়েনি।
ইউনিক স্টুডেন্টদের অভাবনীয় সাফল্যের গাথা আমাদের RA Physics পরিবার। RA Physics কেন অনন্য? রাজশাহীর মধ্যে একমাত্র আরএ ফিজিক্সই এমন একটি প্রতিষ্ঠান যেখানে থাকছে প্রতিদিন ক্লাস শেষে এক্সামের সুব্যবস্থা, যেটাকে চিরকুট এক্সাম বলা হয়। রাজশাহীর অনেকেই এই সার্ভিস দিতে শুরু করলেও কন্টিনিউ করতে পারেনি কেউই। চিরকুট এক্সামের পাশাপাশি উইকলি এক্সাম এবং ডেডিকেটেড প্রবলেম সলভিং টিম।
সামনের বছর সেরাদের মঞ্চে নিজেকে দেখতে চাইলে ভরসা রাখতে পারো আরএ ফিজিক্সে।